আমার জীবনের স্পেশাল দিনগুলোর মধ্যে এই দিনটা একটা। আর এই দিনটা কেন স্পেশাল একটু পরেই সেটা আপনারা বুঝতে পারবেন, আর আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আমার দুইটা পরী একসঙ্গে খেলতেছিল আর বড় বোন তার ছোট বোনকে কিভাবে সামলাচ্ছিল দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। এতক্ষণে আপনারা হয়তোবা বুঝতে পেরে গেছেন, হ্যাঁ ঠিক তাই, আজকে আমার বড় মেয়ের birthday. আজকে বললে ভুল হবে, তারিখটা ছিল 22শে জুলাই। আর এতদিন তো ডাটা সব বন্ধ ছিল, ওয়াইফাই সব কিছুই বন্ধ ছিল, তাই আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, এই জন্য একটু লেট করে শেয়ার করলাম। আর আমার মেয়েটার জন্য সকলেই দোয়া করবেন। আর এই কেকটা কিন্তু আমি বাসাতেই বানিয়েছি, আমার মেয়ের পছন্দের চকলেট কেক। তাকে আনন্দ দেওয়ার জন্য ঘরোয়াভাবে টুকটাক কিছু আয়োজন করার চেষ্টা করেছি। আর এদিকে তারা দুই বোন মিলে সেটা উপভোগ করতেছিল, আমার ছোট মেয়ে অবাক হয়ে দেখতেছিল। আর এই birthday র গেস্ট হিসেবে আমার মেয়ের দুইটা ফ্রেন্ড এসেছিল, তারাই আসলে তেমনভাবে করা হয়নি, খুব সিম্পলভাবে শুধুমাত্র আমার সোনামণিটাকে একটু আনন্দ দেওয়ার জন্য করেছিলাম। ওর পছন্দের কিছু খাবার রান্না করেছিলাম এবং ওর পছন্দের এই চকলেট কেকটা বানিয়েছিলাম। আর এদিকে আমার দুই সোনামণি একসঙ্গে কেক কাটতেছে, পিচ্চিটা হাসতেছে, মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগতেছে। আমার ছোট্ট সোনামণির জন্য সকলে দোয়া করবেন এবং বড় সোনামণির জন্যও দোয়া করবেন। আমার সেই ছোট্ট সোনামণিটা দেখতে দেখতে আজকে 6টা বছর পূর্ণ হয়ে গেল। দিন যে কত তাড়াতাড়ি চলে যায় আসলে বোঝাই যায় না। আমার তো এখনও মনে হয় এই তো সেদিনের কথা, অথচ দেখতে দেখতে 6টা বছর পেরিয়ে গেল। আমার তো এখনও বিশ্বাস হয় না যে এত তাড়াতাড়ি সময়গুলো চলে গেল। আমার সেই কোল আলো করে আসা ছোট্ট সোনামণির আজ 6টা বছর পূর্ণ হয়ে গেল। চোখ বন্ধ করলেই যেন মনে হয় গতকালকের কথা বা গত পরশুর কথা, যে আমার ছোট্ট সোনামণি সেই হসপিটালের বেডে কোল আলো করে আমার জীবনে এলো, আর আমিও ঠিক তখনই ফিরে পেলাম আমার নারীত্বের প্রথম স্বাদ। যাই হোক, সময় তো আর আমাদের ইচ্ছা মতো চলবে না, সময় সময়ের গতিতেই চলবে। আর এদিকে আমার বড় মেয়ে তার ছোট বোনকে সামলাইতে গিয়ে তার birthday টা উপভোগই করতে পারতেছিল না, এই জন্য আমি পিচিটাকে কোলে নিয়ে নিলাম এবং তারা সবাই মিলে কেক খাইতেছিল। এটাই আনন্দ, বাচ্চাদের আনন্দেই তো বাবা মার আনন্দ, তাই না? এবার সে কেক নিয়ে চলে যাচ্ছে তার বাবাকে খাওয়ানোর জন্য, কারণ মেয়েরা একটু বাবার প্রতি বেশি উইক হয়। আর সে এতক্ষণ ধরে বসে ফিল করতেছিল যে তার বাবাকে এখনও কেক খাওয়ানো হয়নি। আর এদিকে আমার ছোট মেয়েটা কেক খাইছে আর তার নাকেও একটু চকলেট লাগাই দিছে, তার আপুর ফ্রেন্ডরা মিলে তার সঙ্গে মজা করতেছিল। অন্যদিকে আমার বড় মেয়ে তার বাবাকে কেক খাইয়ে দিচ্ছিল, তার সঙ্গে আমাকেও কেক খাইয়ে দিচ্ছিল। ছোট্ট সোনামণিটা জীবনে অনেক বড় হোক। আর এদিকে সে তার যখন বোনকে কেক খাওয়াইতে জিজ্ঞেস করলো এটা মজা না, আর আমার পিচ্চিটা এত দুষ্টু, সে যেই জিজ্ঞেস করুক না কেন তাকে, সে সবসময় মাথা নাড়িয়ে না বোধক সম্মতি জানায়। তাকে জিজ্ঞেস করতেছিল কেকটা মজা কিনা, সে বলতেছিল যে না। প্রত্যেকটা কথাই সে একটা বিষয়েই শুধু জানাইতে পারে, না।
যাই হোক, এবার মেয়ের birthday তে আমি কী কী আয়োজন করলাম সেগুলো একটু শেয়ার করি। আমার মেয়ে বলেছিল সন্দেশ খাবে, তাই একটু সন্দেশ বানানোর ট্রাই করছি। আর এদিকে তার জন্য পায়েস রান্না করছি, সঙ্গে সে বলছিল যে চিকেন গ্রিল খাবে, বাট সে এত কিছু খেতে পারবে না, আর গরমের মধ্যে এত বেশি রান্নাবান্না আমার জন্য খুব বেশি টাফ হয়ে যাচ্ছিলো করা, তাই একটু চিকেন চাপ করে নিয়েছি অল্প করে। আর তার সঙ্গে আমার মেয়ে বলেছিল যে সে চিকেন বিরিয়ানি খাবে, সেটাই করেছি। হালকার মধ্যেই করেছি সব কিছু, যাতে বাচ্চারা উপভোগ করতে পারে এবং আমারও কষ্ট কম হয়, আমিও বাচ্চাদেরকে সময় দিতে পারি। এটাই ছিল আমার মেয়ের birthday র একটা ছোট্ট vlog. এবার বাচ্চাদেরকে খেতে দেবো আমি, খাবার দাবার সব কিছু নিয়ে আসা হয়ে গেছে। এবার তার ফ্রেন্ডরা মিলে তারা বসে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। ছোট মানুষ তারা বুঝছে না, আর আমি এদিকে ভিডিও ক্লিপ নিতেছিলাম, তারা তাদের মতো আনন্দ করতেছিল এবং খাইতেছিল। এরপর আমি বসে তাদেরকে সার্ভ করতেছিলাম। কতটা ভালো লাগতেছিল বলুন তো দৃশ্যটা দেখতে। যাই হোক, এভাবেই পার করলাম আমার সেই ছোট্ট সোনামণির birthday টা।
আর এই মাসে আমার আরও স্পেশাল দিন আছে দুইটা, সেই দুইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমি বলতেছিলাম যে আমার মেয়ের birthday র জন্য এই ছিল আমার আয়োজন। বাচ্চাদের খুশিতেই মা বাবার খুশি। আর এদিকে পিচ্চিটাও একটু সন্দেশ খাবে, তাকে একটু সন্দেশ খাওয়াইতেছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের ভালো লাগে না তারা দয়া করে ইগনোর করে যাবেন, বাট কেউ ব্যাড কমেন্ট করবেন না। আপনাদেরকে আমরা বাধ্য করি দেখার জন্য। সো যাদের ভালো লাগবে তারা পাশে থাকবেন, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করে যেতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমানে তো ফেসবুক অফ, সো ফেসবুকে আমাদের কোনো ভিডিও এখন আসতেছে না। আপনারা ইউটিউবে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার দিন শুভ হোক, আল্লাহ সবার মঙ্গল করুক। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।